হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো গাইস, আজকে কোথায় যাচ্ছি, কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি। তো আজকে আমি এখন মার্কেটে যাচ্ছি। বিকেল সাড়ে পাঁচটা বাজে। তো মার্কেটে গিয়ে কী কী কেনাকাটা করবো সবই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকি। এখন আমি হাইওয়ে রোডে উঠে গেছি। আকাশটা ভারী মেঘলা হয়ে আছে, হয়তোবা বৃষ্টি নামতে পারে। আমি কোন স্কুলে পড়তাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন স্কুলের সামনে চলে আসছি। আমাদের বাসা থেকে রিক্সায় আসতে দশ মিনিট লাগে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন স্কুল। ওই যে দেখা যাচ্ছে সারদা সুন্দরী বালিকা উচ্চ বিদ্যালয়, এটাই ছিল আমার স্কুল। আর এই স্কুলে আমার পাঁচ বছরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমি এই স্কুল লাইফটা অনেক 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 মিস করি। শুধু আমি না, আপনারা সবাই অনেক অনেক মিস করেন স্কুল লাইফটা। তো এটা ছিল আমার স্কুল, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো এখন আমি চলে আসছি কাকাতো ভাইয়ের দোকানে আমার আব্বুর পাঞ্জাবি প্যান্ট বানাতে। এখানে লেখা আছে আল আরাফাত টেইলার্স, ভাইয়ার দোকানের নাম। তো যারা ফরিদপুরে আছেন, যারা যারা বানাতে চান তারা সবাই ভাইয়ার দোকানে আসবেন। ভাইয়ার হাতের কাজ অনেক সুন্দর। আমার আব্বু অনেক অসুস্থ ছিল, এই জন্য আসতে পারেনি। আমি আর আমার বড় আপু আসছিলাম মাপ দেওয়ার জন্য আর কিছু কেনাকাটাও করার জন্য। তো এখানে আমার আব্বু একটা পাঞ্জাবি আর ট্রাউজার দিয়ে দিয়েছিল মাপ দেওয়ার জন্য, সেটাই ভাইয়া এখন মাপ নিচ্ছিল। আব্বুর পাঞ্জাবি প্যান্টের মাপ দেওয়ার কাজ শেষ করে এখন আমি আর আমার বড় আপু চলে আসছি বোরকার দোকানে।
মূলত আমার বাজারে আসার কারণই হচ্ছে বোরকা কেনার জন্য। এই জন্য আমি এখন বোরকা দেখছিলাম কোনটা পছন্দ হয়, এভাবে আমি দোকানগুলো দেখছিলাম। আজকে আমি একটা বোরকা কিনবো। তিনটা দোকান ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে দেখি। তো আমার দুইটা দোকানের বোরকা একটুও ভালো লাগে নাই। আর আমি প্রথমে যে দোকানটায় গেছি সেই দোকানে কালো একটা বোরকা আমার অনেক ভালো লাগছে। তো আপুকে বলতেছিলাম যে চলো আপু, ফার্স্টে যে দোকানে গেছিলাম ওই দোকান থেকে একটা বোরকা নিব। তো আপুকে বলছি, এই জন্য ওই দোকানে আবার যাচ্ছিলাম। তো আমার অনেক দিনের অনেক ইচ্ছা ছিল একটা নেকাব নিব। সবাই অনেক নেকাব পরে, তো আমি সবসময় মাস্কই পরে থাকি, এই কারণে আমার নেকাব পরা হয় না। তো সবারটা দেখে আমার অনেক ভালো লাগছিল, এই কারণে আমি একটা নেকাব নিব বলে এখানে নেকাব দেখছিলাম যে কোনটা নিলে সুন্দর হবে। পছন্দ মতো একটা নেকাব নিয়ে নিলাম। আর ওই ফার্স্টে এই দোকানেই আসছিলাম, সেই দোকান থেকেই নেকাব নিচ্ছি। আর ওই যে কালো যে বোরকাটা এখন আমি জুম করে দেখাচ্ছিলাম, সেটাই আমার অনেক ভালো লাগছে, এখন আমি ওই বোরকাটাই নিব। আর এইখানে এই বোরকাগুলো আমি দেখছিলাম, নেক্সট টাইম এসে এইখান থেকে একটা বোরকা নিব রাফ ইউজ করার জন্য। তো এখন আমি ভাইয়ের সাথে এই কালো বোরকাটার দরদাম করব, কত টাকা চাই সেটা শুনবো। তো এখন ভাই আমাকে এই বোরকাটা সুন্দর করে নামিয়ে দেখাচ্ছিল খুলে, আমি এটা হাতে নিয়ে দেখছিলাম যে কাজটা কেমন। তো আমার কাছে বোরকাটা দেখে ভালো লাগছে। এই বোরকাটার প্রাইস কত সেটা আমি ভাইয়ের কাছে শুনছিলাম, তো ভাইয়া বলল ছত্রিশশো টাকা। তো আমি এটা দরদাম করে দুই হাজার টাকা পর্যন্ত নিয়েছি, আর নেকাব একশো টাকা, মোট একুশশো টাকা। ফাইনালি আমার বোরকা কেনা ডান, আলহামদুলিল্লাহ। দুই বোন মিলে চলে আসছি গস কাপড়ের দোকানে আম্মুর জন্য ম্যাক্সি, পেটিকোট, ওড়না নিতে। তো এখানে আমরা কাপড় দেখছিলাম যে কাপড় কি ভালো কিনা, তো কাপড়টা ভালো। এখান থেকে আম্মুর জন্য যা যা নেওয়া লাগবে সব কিছু কেনার ডান। টুকিটাকি অনেক কিছু কেনাকাটা করা হয়েছে, তো ওইগুলোর ভিডিও ক্লিপ আমি করতে পারিনি। যতটুকু ভিডিও ক্লিপ করতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন অনেক কিছু কেনাকাটা করতে করতে রাত হয়ে গিয়েছে, রাত সাড়ে নটা বাজে। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.